শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে আগাম। আর নিশ্চয়ই একটু পরেই প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে পড়বেন সকলে, তাই আমরাও কিন্তু টিম বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিংয়ে। এবং একটু আগে যেটা বললাম, যারা এখনও বেরোননি তাদের জন্য বিশেষ কি আছে, বিশেষ কি অপেক্ষা করছে তা নিয়ে। তো এই মুহূর্তে আমাদের সব থেকে বিশেষ যেটা আমরা প্রত্যেক বছর আমাদের মন কেড়ে যায় বা যদি বলি মনের মধ্যেই থাকে এবং আমরা সবসময় উৎসুক থাকি যে TS এবার কি করতে চলেছে, তাই এবার ঠিক সেখানেই আমরা পৌঁছে গিয়েছি। আর দেখুন আমার মন, আমার ঠিক পেছনে ক্যামেরা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর মহাদেবের একটা মূর্তি রয়েছে এবং এই যে পুরো মন্দিরটা তৈরি করা হয়েছে, এই মন্দিরটা কিন্তু পুরোপুরি কাল্পনিক, কিন্তু একবারও আপনার মনে হবে না বা আপনারা যারা আসবেন তাদের মনে হবে না যে এটা কোনো কল্পনা প্রসূত, মনে হচ্ছে যেন এই মন্দির এখানেই স্থাপনা করা হয়েছে এবং এখানেই রয়েছে। সত্যি একটা অদ্ভুত অনুভূতি কিন্তু এখানে কাজ করছে এবং প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু তারা সেই অভিনবত্বের যে ছোঁয়া সেটা কিন্তু রেখেছে। তো চলুন এখানকার যে ছোট সদস্য সেও সৌভিক আমার সঙ্গে রয়েছে এবং তাদের নিরলস প্রয়াসে এত সুন্দর আয়োজন। তো আমরা মণ্ডপের ভেতরও ধীরে ধীরে প্রবেশ করব আর সৌভিকের সঙ্গে আমরা একটু একটু করে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে কি রয়েছে, কি কি দিয়ে তৈরি হয়েছে। তো প্রথমেই সৌভিক বলবো যে কি দিয়ে এই মন্দিরকে তৈরি করা হয়েছে আর এত সুন্দর কল্পনা, এত সুন্দর তৈরি হয়েছে।
আমাদের এই মন্দিরটি কমপ্লিটলি একটি কাল্পনিক শিব মন্দির।
আচ্ছা,
তো এটার মধ্যে এটা তৈরি করতে আমাদের অনেক দিন লেগেছে, মোটামুটি তাও তিন চার মাস আগের থেকে কাজ শুরু হয়ে গেছে, অনেক দিন ধরে এটার কাজ চলছে।
হুম হুম হুম
এটার মোস্টলি এটার মধ্যে ইউজ হয়েছে ফাইবার, প্লাই আর কিছু জিনিস থার্মোকল দিয়ে করা হয়েছে।
হুম হুম
মানে নাইনটি পার্সেন্ট ফাইবারের কাজ আছে প্যান্ডেলে।
আচ্ছা, বাহ,
তুমি দেখবে যে মানে ডিটেলড যে কাজটা আছে ওটা ফাইবার ছাড়া সম্ভব না, তো ম্যাক্সিমাম কাজটা ফাইবারেরই।
হুম, সত্যি ভীষণ সুন্দর হয়েছে এবং মনে হচ্ছে না যে এটা মন্দির নয়, মনে হচ্ছে যেন আমাদের জন্যই শিলিগুড়িতে এটা একদম তৈরি।
একদম একদম এটা অন্য কোথাও থেকে কিছু মন্দির না, এটা একদম কাল্পনিক মনে হবে, এটা এখানকারই। এটার মধ্যে যে ন্যাচারাল এফেক্টটা দেওয়া হয়েছে, যে স্টোনের যে মানে পাথরের যে কোষ্ঠী পাথরের যে এফেক্টটা হয়, ওই স্টোন এফেক্টটা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা দেখে মনে হবে যে এটা আজকের মন্দির না, এটা অনেক পুরনো, অনেক পুরনো মন্দির।
আজকের অনেক পুরনো, মানে ইতিহাস বিজড়িত একটা মন্দির একদম।
হ্যাঁ, মানে এই মন্দিরটা মানে শিলিগুড়িতে অনেক দিন ধরে ছিল এখানটায় মন্দির, কেউ বলবে না যে এটা নতুন করে প্যান্ডেল হিসাবে বানানো হয়েছে।
আবার আরেকটা জিনিস যেটা দেখে সব থেকে বেশি মানে ভালো লাগলো, যে মন্দিরের পেছনে যে গাছগুলো রয়েছে, হালকা নীল আকাশের মধ্যে গাছগুলোকে যেন মনে হচ্ছে আরো বেশি জীবন্ত হয়ে গেছে এই মন্দির প্রাঙ্গণ। অপূর্ব মায়ের মূর্তি। তবে মা এবার বোধহয় একটু উগ্র মূর্তিতে রয়েছে। এটা কি দক্ষিণেশ্বর না কি কালী রয়েছে এটা?
এটা আমাদের দক্ষিণেশ্বর কালী।
আচ্ছা,
আর পেছনে আপনি দেখতে পারবেন এটা হচ্ছে নটরাজ রূপে মহাদেব।
নটরাজ রূপে মহাদেব, ভীষণ সুন্দর। আমার সহযোগী রিককে বলবো একটু জুম করে যদি আমরা চেষ্টা করি, আর পুরো চার ধারটাও ঘোরাবো এবং মায়ের মূর্তিটাও দেখাবো। ভীষণ সুন্দর মায়ের মূর্তি, একটা ঔজ্জ্বল্য প্রকাশ পাচ্ছে, তার সঙ্গে লাল বেনারসির মধ্যে মায়ের ঔজ্জ্বলতা যেন আরো ফুটে উঠেছে। সবকিছু যদি বলি, যে এক অদ্ভুত একটা ফিল হচ্ছে এই মন্দিরের ভেতরে প্রবেশ করে, কি তাই তো সৌভিক?
হ্যাঁ একদম, আপনাদের এই মন্দিরের ভিতরে ঢুকেই মনে হবে মানে এটা প্যান্ডেল কেউ বলবে না, এটা ঢোকার পর কেউ বলবে না এটা যে মণ্ডপ সজ্জা বা কিছুদিনের জন্য এটা তৈরি হয়েছে।
প্যান্ডেল কেউ বলবেন।
এটার মধ্যে ঢুকে মনে হবে যে হ্যাঁ এটা একটা সত্যি আমরা কেউ মন্দিরের মধ্যে প্রবেশ করলাম।
হুম হুম
তা আপনাদের ওই অনুভূতিটা আমরা আশা করি সকল শিলিগুড়িবাসী সবাই ওই অনুভূতিটা পাবে।
আর এবারে আর কি বিশেষ থাকছে ক্লাবের পক্ষ থেকে সকলের জন্য, কারণ প্রচুর ভিড় থাকছে, তার জন্য বিশেষ আয়োজন?
আমাদের তো ওই ভিড় সামলানোর জন্য আমাদের প্রতি বছর যেরকম থাকে সিকিউরিটি থাকে, ভলেন্টিয়ার্স থাকে, তারপরে আমাদের এখানে লোকাল পুলিশ সবাই আমাদের খুব সাহায্য করে ভিড় সামলানোর জন্য।
হুম হুম
তো সেগুলো সব ব্যবস্থাই আমাদের নেওয়া রয়েছে। তো আগামীকাল থেকেই সব ভিড় শুরু হয়ে
সব শুরু হবে, মানে মন্দিরে প্রবেশ করতে পারছেন দর্শনার্থীরা কখন থেকে? কালকের থেকে?
না না আজকের থেকে প্রবেশ করতে পারবে।
আজকের থেকে।
আমাদের ওপেনিং আজকেই আছে, আমাদের আটটার সময় ওপেনিং হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের মেয়র শ্রী গৌতম দেব উনি আসবে ওপেনিং করতে।
উনি ওপেনিং করতে আসবেন।
আটটার সময় আমাদের আজকে ওপেনিং হবে।
তার মানে যদি বলা যায় আজ রাতের থেকে এই মন্দির পুরোপুরি আপনাদের জন্য, এই মহাদেবের মন্দির। এবং এই মহাদেবের মন্দির দেখে সত্যি যেটা একটু আগে সৌভিক বলল যে আপনারা খেয়াল করবেন ক্যামেরার মধ্যেও ফুটে উঠছে, এবং যখন আপনারা প্যান্ডেলে আসবেন তখন তো আরও বেশি ভালো করে বুঝতে পারবেন, মনে হচ্ছে কোষ্ঠী পাথরে, মানে সে কালো পাথর দিয়ে খোদাই করা যে মন্দির, যেটা আমরা বিভিন্ন প্রাগৈতিহাসিক যুগ থেকে যে মন্দিরগুলো আমাদের হিস্ট্রির মধ্যে আমরা দেখেছি বা যারা জেনেছি তাদের ক্ষেত্রে যদি বলি, সত্যি মনে হচ্ছে একদম জীবন্ত হয়ে উঠেছে। ভীষণ সুন্দর কাজ। শিল্পী কোথাকার রয়েছে?
আমাদের এখানকার যে শিল্পীটা রয়েছে ওনারা এখানকার অ্যাকচুয়ালি না, ওনারা মুম্বাইতে যে ফিল্ম সিটির কাজগুলো হয় ফাইবারের কাজ, মানে ফিল্ম সিটির কাজ হয়, ওরা ওখানেই কাজ করে। তো ওরা অ্যাকচুয়ালি প্যান্ডেলের এগুলো কাজ করে না, অনেক রিকোয়েস্ট করার পর ওরা এসে এই কাজটা করে দিয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য এত নিখুঁত হয়েছে,
একদম, ওরা হচ্ছে মানে বাইরে সব ফিল্ম সিটির কাজ করে।
ওই জন্য একদম একদম নিখুঁত হয়েছে। তো
মানে এটা আমাদের ইমাজিনেশন, কিন্তু ওদের বলা হয়েছে, ওদের ওরা ও সীমন্ত করে দিয়েছে।
ওরা সেটাকে জীবন্ত করে ফুটিয়ে তুলেছে।
হ্যাঁ।
সৌভিক, তোমাকে ধন্যবাদ। আমি আরও একবার একটুখানি পুরোটা ঘুরে দেখাবো। দেখুন মন্দিরের ওপর এবং বাইরের সবটাই কিন্তু অভিনবত্বের ছোঁয়া, এবং বারবার বলবো আপনারা দূরের থেকে কেউ বুঝতেই পারবেন না যেটা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি হয়নি, দেখে মনে হচ্ছে যেন একেবারে কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। এবং আজকের থেকেই পুরোপুরি দর্শনার্থীদের জন্য খুলে যাবে। ওপরেও কিন্তু ভীষণ সুন্দর কারুকার্য করা হয়েছে, এবং যেটা সৌভিক একটু আগে বলল যে এটা কিন্তু যারা মুম্বাইয়ের থেকে শিল্পীরা তারা এসে এটা তাদের রিকোয়েস্টে বা তাদের আবেদনে, অর্থাৎ TS এর সদস্যদের আবেদনে তারা এটা করছেন এবং তারা তৈরি করে ফেলেছেন। আর কিছুক্ষণের মধ্যেই সমস্ত ভক্তরা, সমস্ত দর্শনার্থীরা আসবেন, ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করবেন। তবে এত সুন্দর শ্যামা মায়ের দর্শন, মায়ের মুখ যেন উজ্জ্বল থেকে উজ্জ্বল হয়ে উঠেছে, লাল বেনারসি পরিহিত দক্ষিণেশ্বরী কালী আমরা কিন্তু এখানে দর্শন করব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা এখনো বেরোননি তারা আমাদের খবর সময় বাংলায় অবশ্যই চোখ রাখুন। আমরা চেষ্টা করছি কি কি আকর্ষণীয় রয়েছে এবারে আমাদের শহরের জন্য সেটা আপনাদের কাছে তুলে ধরার। ধন্যবাদ।